Monas 10, শ্বাসকষ্ট ও অ্যালার্জির ভরসা। শ্বাসকষ্ট, অ্যালার্জির জ্বালায় অস্থির? জেনে নিন আপনার জন্য একটি কার্যকরী সমাধান, monas 10 tablet. Monas 10 কি এবং এর কাজ। Monas 10 একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ, যার মূল উপাদান হল মন্টেলুকাস্ট সোডিয়াম। এটি একটি লুকোট্রিন রিসেপ্টার অ্যান্টাগনিস্ট হিসেবে কাজ করে। আমাদের শরীরে লুকোট্রিন নামক কিছু রাসায়নিক পদার্থ উৎপন্ন হয়, যা শ্বাসতন্ত্রে প্রদাহ সৃষ্টি করে এবং অ্যালার্জির লক্ষণ যেমন হাঁচি, সর্দি, নাক বন্ধ হওয়া, শ্বাসকষ্ট বাড়ায়। Monas 10 এই লুকোট্রিনের কার্যকলাপকে ব্লক করে, ফলে প্রদাহ কমে আসে এবং শ্বাস প্রশ্বাস সহজ হয়। কাদের জন্য Monas 10? Monas 10 মূলত দুটি প্রধান অবস্থার চিকিৎসায় ব্যবহৃত হয়: অ্যাজমা, হাঁপানি প্রতিরোধ এবং দীর্ঘমেয়াদী চিকিৎসা। এটি হাঁপানির তীব্রতা কমাতে এবং অ্যাটাক প্রতিরোধে সাহায্য করে। অ্যালার্জিক রাইনাইটিস, অর্থাৎ অ্যালার্জিজনিত সর্দি বা হাঁচি, ঋতুভিত্তিক বা বার্ষিক অ্যালার্জির লক্ষণ যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হওয়া, চোখ চুলকানো ইত্যাদি কমাতে এটি কার্যকর। ব্যবহারের নিয়ম ও মাত্রা। Monas 10 সাধারণত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। প্রাপ্তবয়স্ক এবং 15 বছরের বেশি বয়সীদের জন্য সাধারণত প্রতিদিন সন্ধ্যায় একটি করে 10 মিলিগ্রাম ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেওয়া হয়। ব্যায়ামের জন্য শ্বাসকষ্ট প্রতিরোধের জন্য ব্যায়ামের অন্তত 2 ঘন্টা আগে সেবন করা যেতে পারে। গুরুত্বপূর্ণ সতর্কতা, তবে এটি হাঁপানির তীব্র অ্যাটাকের জন্য তাৎক্ষণিক নিরাময়কারী ঔষধ নয়। সবসময় আপনার ডাক্তারের পরামর্শ মেনে চলুন। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। অন্যান্য ঔষধের মতোই মোনাস 10-এর কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন বমি বমি ভাব, বমি, মাথা ব্যথা, ডায়রিয়া, জ্বর বা শ্বাসতন্ত্রের উপরের অংশে সংক্রমণ। সাধারণত এগুলো গুরুতর নয়, তবে যদি কোনো অস্বাভাবিক বা গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন, দ্রুত আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। Monas 10 ঔষধটি তৈরি করেছে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য ও বিশ্বস্ত ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান the Acme laboratories limited. গুণগত মান ও নির্ভরযোগ্যতার প্রতীক হিসেবে একমি ল্যাবরেটরিজ দীর্ঘদিন ধরে বাংলাদেশের ঔষধ শিল্পে নেতৃত্ব দিয়ে আসছে। তাদের উন্নত প্রযুক্তি ও কঠোর মান নিয়ন্ত্রণে তৈরি Monas 10 আপনার সুস্থ জীবনের সঙ্গী। সুস্থ থাকুন, ভালো থাকুন। মনে রাখবেন, যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। এই ভিডিওটি শুধুমাত্র তথ্য প্রদানের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, এটি কোনো মেডিকেল পরামর্শের বিকল্প নয়। Monas 10 সম্পর্কে আরও জানতে আপনার চিকিৎসকের সাথে কথা বলুন।